আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আছি লালমনিরহাটে। লালমনিরহাটের জেলার একটি কোলাঘাট উপজেলায়। দেখেন, এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল ব্রিজ। ব্রিজটির নাম হচ্ছে ধরলা ব্রিজ। এটি বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে দুই জেলাকে সংযোগকারী একটি ব্রিজ। এই ব্রিজের এপাশে রয়েছে হচ্ছে লালমনিরহাট এবং ব্রিজ পার হয়ে ওপাশে হচ্ছে কুড়িগ্রাম। অর্থাৎ লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলাকে দুটাকে যোগ করেছে হচ্ছে এই ব্রিজটি। মাঝখানে এই নদী। নদীর দৈর্ঘ্য সম্ভবত 950 মিটার আমার জানা মতে। এই ব্রিজটির দৈর্ঘ্য 950 মিটার এবং এখানে 19টি স্পান রয়েছে। 19টি স্পান পরে এই ধরলা ব্রিজটি তৈরি হয়েছে। কুড়িগ্রামে একটি ধরলা ব্রিজ রয়েছে এবং এখানে একটি ধরলা ব্রিজ, আর দুটি ধরলা ব্রিজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন নদীর পানি একটু বেড়েছে, অল্প একটু বাড়াবার ভাব মনে হচ্ছে। আর এখানে যেহেতু ঢল রয়েছে, আরো কিছুদিন পর পানি বাড়বে। আর ধরলা নদী আপনারা দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ ধরলা নদী, সামনে গিয়ে এটি তিস্তায় মিলিত হয়েছে। তো সব মিলে দারুণ একটি পরিবেশ। আমরা আসছি আজকে লালমনিরহাট জেলায়, আর এই নদীটির ওপাশে হচ্ছে কুড়িগ্রাম জেলা, অর্থাৎ দুই জেলার মাঝখানে এই ব্রিজটি দেখতে আসলাম। আপনারা জানেন এখানে বিকালবেলা অনেক দর্শনার্থী থাকে, আর যারা ঘুরতে পছন্দ করে বা একটু খোলামেলা পছন্দ করে তারা এখানে মাঝে মাঝে ঘুরতে আসে এবং দেখতে পছন্দ করে। এবং বিশেষ বিশেষ দিবসে এটি আরো ভিড় বা অনেক দর্শনার্থী এখানে গিয়ে দেখতে পাচ্ছে, এখানে জায়গা পাওয়া যায় না। তো আমরা ফাঁকা জায়গায় আসলাম, ফাঁকা পরিবেশে ব্রিজটি উপভোগ করতেছি, খুব সুন্দর বাতাস পাচ্ছি এবং খুবই সুন্দর লাগতেছে। আমরা লালমনিরহাট জেলায় এসে ধরলা ব্রিজ, এই পাশে আমরা তিস্তা ব্রিজ দেখেছি, আজকে ধরলা ব্রিজে আসলাম। তো সব মিলে দারুণ একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।